বহুগুণে অপরিসীমভাবে আরও আরও। জয় যিশু। নমস্কার। আমাদের সবচেয়ে সাহসী প্রার্থনা কোনটি মনে হয়, অথবা সবচেয়ে অবিশ্বাস্য জিনিস যা আমরা কল্পনা করতে পারি? জেনে রাখো, ভালো যে ঈশ্বর এটাকে অতিক্রম করতে পারেন। জয় যিশু। ধন্যবাদ।
সাধু পল এইভাবে বলেছেন, এখন যিনি আমাদের অন্তরে কর্মরত তার শক্তি অনুসারে আমরা যা চাই বা কল্পনা করি তার চেয়েও তিনি অপরিসীমভাবে বেশি কাজ করতে পারেন। জয় যিশু। নমস্কার। আমাদের কি মনে আছে হৃদয়ের সেই নীরব স্বপ্নগুলি? ঈশ্বর সেগুলো সেখানে রেখেছেন যত্ন করে। এই ভাঙা পৃথিবীর যন্ত্রণার চেয়ে ভালো কিছুর কি তা জানার দরকার। তাই জন্যে ঈশ্বর আমাদের সেই ইচ্ছা দিয়েছেন। আমরা কি আমাদের আত্মার গভীরতম আকাঙ্ক্ষাগুলি জানি? ঈশ্বর জানেন কিভাবে সেগুলো পূরণ করতে হয়। সাধু পল যেমন বলেছিলেন, ঈশ্বর আমাদের চাওয়া বা কল্পনার চেয়েও বেশি কিছু করতে পারেন, কিন্তু আমাদের তার কথার দ্বিতীয় অংশটিও মনে রাখতে হবে, আমাদের মধ্যে কর্মরত তার শক্তি অনুসারে। এটা সবই ঈশ্বরের শক্তি এবং তারই পরিকল্পনা, কিন্তু তার অশেষ কৃপা তিনি আমাদের এতে আমন্ত্রণ জানিয়েছেন। তাহলে এই প্রতিক্রিয়ায় আমাদের ভূমিকা কি? আমরা তাকে শ্রদ্ধার গৌরব জানাতে পারি, এই জেনে যে তিনিই আমাদেরকে তার সন্তুষ্টির অর্জনের ইচ্ছা এবং শক্তি দেন। তিনি আমাদের সৃষ্টি করেছেন, আমাদের ভালোবাসেন এবং বিশ্বের সাথে তার বার্তা ভাগ করে নেয়ার দায়িত্ব আমাদের দিয়েছেন। আমরা তার পরিকল্পনার কাছে নিজেদের সমর্পণ করতে পারি, এই জেনে যে ঈশ্বরই সব কিছু আর সব কিছুই ঈশ্বরের। কিন্তু তিনি তার উদ্দেশ্য পূরণের জন্য তার লোকেদের মধ্যে এবং তাদের মাধ্যমে কাজ করতে পছন্দ করেন। তার কাছে আমাদের নিখুঁত হওয়ার প্রয়োজন নেই। তিনি কেবল চান আমরা যেন ইচ্ছুক থাকি।
আমরা এই প্রতিক্রিয়ার মাধ্যমে তার উপর আস্থা রাখতে পারি, এই জেনে যে তিনি ভালো, ন্যায়নিষ্ঠ, উত্তম, শক্তিশালী এবং চিরন্তর। আমাদের সব উত্তর জানার দরকার নেই, কারণ আমাদের কাছে ইতিমধ্যেই তিনি আছেন এবং তিনি আমাদের চাওয়া বা কল্পনার চেয়েও অনেক বেশি কিছু করতে পারেন। আমাদের বিশ্বাস ভাগ করা উচিত। একসাথে আসুন আমরা ঈশ্বরের শক্তির উপর নির্ভর করি, আমাদের নিজস্ব নয়। আসুন আমরা প্রার্থনাপূর্বক ভরসা এবং বিশ্বাসের সাথে মনকে উৎসাহিত করি, এই সত্যের সাথে যে ঈশ্বর আমাদের মধ্যে এবং আমাদের মাধ্যমে কাজ করছেন। প্রার্থনাই ভরসা ঈশ্বরের উপরে। এটাই বিশ্বাস যে উনি আমাদের কথা শোনেন আর ওনার ইচ্ছা অনুসারে সেটা যদি সম্পূর্ণ হয় তবে সেই প্রার্থনা পূর্ণ হবেই। এখন আমরা কোন কোন সাহসী প্রার্থনা করতে পারি সেগুলো লিখে রাখার পালা, বন্ধুর সাথে ভাগ করে নেওয়া এবং বিবেচনা করে সেগুলোর জন্য প্রায়ই প্রার্থনা করা। আসুন ঈশ্বরকে স্মরণ করি প্রার্থনার মাধ্যমে। জয় যিশু। ধন্যবাদ।
ঈশ্বর অন্তর্যামী, আপনাকে শতকোটি ধন্যবাদ। আপনি ইতিমধ্যে আমাদের আগে চলে গেছেন কাজ করতে। আমরা বিশ্বাস করি যে আপনি ক্রমাগত কাজ করে যাচ্ছেন আমাদের জীবনের মঙ্গল এবং আপনার গৌরবের জন্যে। আপনার পথ সর্বদা উচ্চতর, আপনার সম্পদ সীমাহীন এবং আপনার পক্ষে কিছুই কঠিন নয়। হালেলুয়া। আমরা জানি যে আপনি মঙ্গলময় এবং আমাদের সমস্ত সম্মান এবং প্রশংসাপূর্ণ পিতা পরমেশ্বর, আপনার জয় হোক। হালেলুয়া। জয় যিশুর জয় হোক। শতকোটি ধন্যবাদ। এমেন।